সুন্দর দেখি দাদা আমি খেতে ইচ্ছা করছে নমস্কার ওয়েলকাম টু সানডে তরকা খাও পিও চিল করো তো বন্ধুরা আজকে চলে এসেছি নেপালগঞ্জ টালিগঞ্জ থেকে মোটামুটি এগারো কিলোমিটার ভেতরে আর এই দিকে চলে যাচ্ছে পৈলান ঠিক তার চৌমাতে একটা রাস্তা দেখতে পাচ্ছেন এই যে নেপালগঞ্জ আর এখানে একটা বিরিয়ানির দোকান খুলে গেছে এক দেড় মাস আগে এই হচ্ছে তার রয়্যাল বিরিয়ানি দেখুন দোকানটাই হচ্ছে রয়্যাল বিরিয়ানি তো এখানে মোটামুটি বিরিয়ানি তো পাওয়া যায় এছাড়াও সব রকম আইটেম চাইনিজ আইটেম রোল টোল সবই পাওয়া যায় তো মোটামুটি টুকটাক জিনিস আছে তো খেয়ে আপনাদের অরিজিনাল রিভিউ দেবো কেমন তো এইখানে একদম সাউথে এতটা দূরে দিন আমি আসিনি ফার্স্ট টাইম এলাম তো প্রথমবার এসে অভিজ্ঞতা কেমন হবে রয়্যাল বিরিয়ানি থেকে চলুন দেখিনে একটু তো এই হচ্ছে রয়্যাল বিরিয়ানি মাল্টি কিউজিন রেস্টুরেন্ট লেখাই আছে তো দিদি কেমন আছো খুব ভালো আছি আচ্ছা নাম কি আছে তোমার কমলিকা মাহাল আচ্ছা কতদিন হলো দোকানটা এক মাস এক মাসের বেশি হয়ে গেছে এক মাসে বেশি হয়ে গেছে কি কি পাওয়া যায় এখানে बेसिकली চিকেন বিরিয়ানি আছে মোমো আছে চাওমিন আছে পকোড়া আছে চিকেন পকোড়া আছে আচ্ছা তারপর মোগলাই আছে মানে মাল্টি কিচেন রেস্টুরেন্টে যা যা থাকে মনে হয় সবই আছে হ্যাঁ বিরিয়ানির দাম কি রেখেছো বিরিয়ানির দাম 80 টাকা 80 টাকা কত গ্রামের পিস থাকছে তোমার 100 টাকা 130 30 40 গ্রাম আচ্ছা একটু দেখেনই বিরিয়ানিটা আচ্ছা একটু বিরিয়ানিটা দেখাও আচ্ছা এটা তুলে দেখাও রাইস টাইস

তা এখন কি বানাচ্ছে এটা এটা চিকেন উইংস চিকেন উইংস হ্যাঁ আচ্ছা ওই হালকা ফ্রাই যেটা হবে বললে হ্যাঁ আচ্ছা ওকে ক্যাপসিকাম পেঁয়াজ দু রকম সস আচ্ছা চলো এটা চিলি সস আছে চিলি সস আছে এটা রেড চিলি আর গ্রিন চিলি তাই তো হ্যাঁ বাস এই লেখা কি গাল চিকেন উইংস গুলো আচ্ছা এই দেখুন সুন্দর করে হয়ে গেল জিনিসটা বানানো একদম দেখেই লোভ লাগছে পুরো লাল লাল একদম ব্যাপারটা হয়ে গেছে আর এখানে কিন্তু দিদি মোমো তুলে দিচ্ছে সাইজ দেখুন একদম এ লস হবে না তো তোমাদের এত বড় বড় সাইজ দিচ্ছ আচ্ছা তিন পিস পাঁচ পিস বললে না পাঁচ পিস হ্যাঁ এই হচ্ছে মোমো আর এটা কি করো চিকেন স্যুপ বাহ চিকেন স্যুপটা দেখুন সুন্দর দেখেই তো খেতে ইচ্ছা করছে চিকেন ডিম ভালো বানিয়েছে ব্যাস ওই খা প্রথমে রয়্যাল বিরিয়ানিতে এসেই কিন্তু স্টার্টার হিসাবে এই মোমোটা নিয়ে নিলাম এই দেখুন এক প্লেট মোমো আর এই স্যুপটা দেখেই তো আমার হেভি লো লাগছে মানে একদম পারফেক্ট স্যুপ যাকে বলে এই স্যুপটা যদি আলাদা করে নেন কেউ যদি খেতে ইচ্ছা করে কারো মোটামুটি দশ টাকা নেয় এই এক বাটি স্যুপে ডিম চিকেনে ভর্তি একদম দেখছেন আর এরকম হাড্ডি যারা খেতে ভালো আছেন হাড্ডিও আছে আর মোমোর সাইজটা একটু দেখাই আপনাদের এই দেখুন এত বড় সাইজ মোমোটা এত বড় সাইজ একটু ভেঙে দেখাই আপনাদের ওই দেখুন ভাঙতে না ভাঙতেই জুস চিকেনের একদম ভরপুর পুর আছে এই দেখুন এই যে একদম সলিড পুরো একদম মিন্স করে দেওয়া আছে এই যে এখানে সে চাটনি দিয়েছে এই যে ডিপ ডিপ করে নিলাম একটু খুব পাতলা কঠিন দারুণ খেতে দারুণ আর সঙ্গে এরকম স্যুপ ভরপুর চিকেন কিছু ভেজিস আছে গাজর দেখতে পাচ্ছি ধনেপাতা ধনে পাতা আছে মিষ্টি মিষ্টি অসাধারণ মানে আমার কিন্তু সেরা লাগলো এটা মোমোটা মাস ট্রাই করবেন কিন্তু এইখানে এখানে চার পিস চিকেন উইংস নিয়ে নিজে মোমোটা তো খেলাম তারপরে এই যে হালকা ভাবে টস করে দিয়েছে ক্যাপসিকাম পেঁয়াজে দেখেই লোভ লাগছিল যখন বানাচ্ছিল দেখুন এটা উপরে কঠিন আছে পাতলা কঠিন এই যে পাতলা কোটিনটা আর এটা উইংস আছে চিকেন উইংস একটু খেয়ে দেখি চার পিসের দাম ষাট টাকা পনেরো টাকা পিস এই যে ব্যাপারটা ঠিক এরকম এরকম কঠিন থাকবে একটু মোটা আছে কঠিনটা যেহেতু খেতে কিন্তু এই যে ক্যাপসিকাম পেঁয়াজ আপনারা এজ এ পকোড়া হিসেবেও খেতে পারেন গরম গরম ভেজে দিলো খেয়ে নিলেন আর না হলে এরকম হালকা টস পকোড়ার কি দামটা একটু কম হবে দশ টাকা পিস দশ টাকা পিস পকোড়ার দামটা আরাম টস করে নিলে পাঁচ টাকা এক্সট্রা পড়ে যাবে পনেরো টাকা পিস হয়ে যাবে এই যে কঠিনটা মোটামুটি এরকম কঠিন আছে খুব সফট চিকেনটা একদম দারুণ করেছে সব থেকে ভালো হয়েছে এই যে তিন দু রকম তিন রকম সস দিয়ে যেটা বানিয়েছে চটপটা এটা সেরা এনাদের এখানে আইকনিক যেটা বিরিয়ানি চিকেন বিরিয়ানি মাটন বিরিয়ানি ওটা এবার খাবার পালা তো দাদা এটা কি আমার বিরিয়ানি দিচ্ছ নাকি হ্যাঁ এটা আপনারই আচ্ছা ডিম দিয়ে কত টাকা নিচ্ছ ডিম দিয়ে 90 টাকা ডিম দিয়ে 90 টাকা 10 টাকা এক্সট্রা তাই তো হ্যাঁ আচ্ছা আর রাইস কি তোমার আনলিমিটেড বসে গেলে না লিমিটেড আছে লিমিটেড আছে 80 টাকা আর কি আনলিমিটেড দেবে বলো আশি টাকায় যা রাইস দিচ্ছে মোটামুটি তাও রাইসের কোয়ান্টিটি কতটা থাকছে রাইসের কোয়ান্টিটি একশো থেকে একশো দশ গ্রাম একশো থেকে একশো দশ গ্রাম ওকে মানে একজনের জন্য একদম একদম আর এর সাথে আমি একটা মাটন পিসও নিয়ে নিচ্ছি চিকেন মাটন দুটোই ট্রাই করবো সো রয়্যাল বিরিয়ানি থেকে কমলিকাদির রেস্টুরেন্ট থেকে ওনার উনি তো বিরিয়ানি নিয়ে নিলাম দেখতেই পাচ্ছেন একদম রাইস ভর্তি ভর্তি রাইস দিয়েছে একটু ঝরঝরে আছে রাইসটা ডিম দিয়ে নিলে কিন্তু এক্সট্রা দশ টাকা পড়বে চিকেন বিরিয়ানির দাম হচ্ছে আশি টাকা এই দেখুন সাইজটা দেখুন একশো চল্লিশ গ্রাম সাইজ আর এই এক্সট্রা মাটন আমি নিয়েছি এক্সট্রা মাটন নিতে গেলে আপনাদের একশো টাকা দিতে হবে তো এটা মোটামুটি একশো চল্লিশ গ্রামের ওয়েট আছে মাটনটা তো চলুন আমি প্রথমে চিকেনটা দিয়ে খাই রাইস একদম ভরপুর দিয়েছে মানে এই রকম এরিয়াতে এত রাইস ভাবা যায় দেখুন একটু খেয়ে দেখি চলুন এই দেখুন পেঁয়াজের বেরেস্তা দিয়েছে আর এই হচ্ছে আলু গোটা আলু হয়েছে দেখি দেখুন বাহ এই দেখুন এখানে খাবার জন্য কিন্তু সুন্দর করে টেবিল চেয়ার মানে বেঞ্চ করা আছে এখানে খেতে পারেন বসে বাট আমি একটু অসুবিধা হবে রেকর্ডিং করার জন্য সেই জন্য এখানে বাইরেই খাচ্ছি আপনারা এসে সুন্দরভাবে বসে এখানে খেতে পারেন তো এই হচ্ছে বিরিয়ানির আলু ছিল এবার একটু ডিম নি আলু দিয়ে ডিম দিয়ে এই যে আলু দিয়ে ডিম দিয়ে আর এখানে কিন্তু সালাড দিয়েছে আচ্ছা সালাড কি তোমাদের বিরিয়ানির সাথেই দাও ঠিক স্যালাড ঠিক আছে আচ্ছা স্যালাড কিন্তু ফ্রি আছে ওই একটা চিকেন দিয়েছে এত বড় পিস না আমাকে দিয়েছে সত্যি করে বলো আচ্ছা একদম করে ফ্রাই করেছে তারপরে বিরিয়ানির যে রোগানটা হয় সেই রোগানে এটাকে ভালো করে বানিয়েছে রাইস টাইস দিয়ে চলুন এটা একটু চিকেন দেখে দেখি আর এই হচ্ছে মাটন এই যে এই দেখুন একদম রেয়াজি মাটন ও হা দারুণ বানিয়েছে একদম মাটনের ভেতরে বিরিয়ানির যে রোগানের জুসটা একদম প্রপার ঢুকেছে কিন্তু খেতে খুব সুন্দর লাগছে একটু মাটন একটু চিকেন দিয়ে এখানে প্রতিদিন কিন্তু মাটনটা বানানো হয় না যদি আপনারা অর্ডার দেন বা ঘরে যে কোনো অকেশন থাকে বলতে পারেন আগে থেকে তাহলে ওরা মাটন বানিয়ে দেয় রয়্যাল বিরিয়ানি থেকে তো খেলাম দেখতেই পেলেন নেপালগঞ্জ এসেছিলাম বারবার বলছি জায়গাটার নাম মনে রাখবেন নেপালগঞ্জ এদিকে পৈলান এদিকে টালিগঞ্জ আর এদিকে সামনে দিয়ে গেলে বলছে বারাইপুর তো তিনটের ভালো কানেক্টেড এরিয়া একটা এই যে বিরিয়ানির হাই দেখতে পাচ্ছেন একদম এটা পার ডে কত কিলো করে হচ্ছে তোমাদের আচ্ছা পার ডে দশ কিলো বারো কিলো নেক্সট চার পাঁচ মাসের মধ্যে যখন আমি আবার আসবো তখন যেন বিরিয়ানি হাঁড়িটা হয়ে যায় মোটামুটি কুড়ি থেকে তিরিশ কিলো আমি এই এক্সপেকটেশনই রাখছি আপনাদের কাছে তো এখানে বিরিয়ানি খান জমিয়ে আর মোমোটা সন্ধ্যেবেলায় বা বিকেলবেলায় আপনার স্ন্যাক্স হিসেবে আরামসে খেতে পারেন দুর্দান্ত করেছে আর একটা করলো যেটা চিকেন উইংস যেটা টস করে করেছে ফ্রাইও খেতে পারেন অসাধারণ অসাধারণ বানিয়েছে তো এখান থেকে রয়্যাল বিরিয়ানি থেকে খাওয়া দাওয়া করুন তারপর আমাকে কমেন্টে জানান যে আমি ফেক বলেছি না আপনাদের সত্যি খারাপ লেগেছে কমেন্টে জানাবেন কিন্তু আর ভিডিওটা পারলে লাইক করে দিন শেয়ার করে দিন যাতে সবাই দেখতে পারে তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে এন করলাম দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে টাটা বাই বাই